নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার যে সকল বন্ধুরা আছে সকলকে স্বাগত জানিয়ে আজ দেখাবো বাটা মাছের ফুলকপি দিয়ে একটা পাতলা ঝোল। আপনারা তাহলে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমরা রান্নাটা কিভাবে করি। আজ দেখাবো বাটা মাছ দিয়ে ফুলকপি রান্না। সেই জন্য দেখুন বেশ কয়েকটা আমি বাটা মাছ নিয়ে নিয়েছি। এছাড়া আমি এখানে ফুলকপি নিয়েছি। এটা খুব হালকা করেই রান্না করব, সেই জন্য হলুদ নিয়েছি, নুন নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো নিয়েছি। প্রথমেই এই মাছের মধ্যে আমি হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নেব। হলুদ দিলাম আর নুন দিলাম, দুটো দিয়ে প্রথমেই মাছটাকে আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। ভালোভাবে দুটো দিকই নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে কড়াইতে তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে নিয়ে মাছগুলোকে এক এক করে ভেজে নেব। দেখুন আমি মাখিয়ে রাখলাম, এরপরে মাছগুলোকে এক এক করে ভেজে নেব। এরপরে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরমও হয়ে গেছে, সেই অবস্থায় আমি মাছগুলোকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি চারটে দিলাম, এগুলো হয়ে যাবে, তারপরে আবার উল্টে দেবো। মাছের একটা দিক ভাজা হয়ে গেছে, সেই জন্য মাছগুলোকে উল্টে দিচ্ছি। সব কটাকে উল্টে দিলাম। ওই অংশটা ভাজা হোক, তারপর এক এক করে একটা প্লেটে তুলে নেব। দুটো দিকই ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। এগুলো তুলে নিচ্ছি। এরপরে বাদ বাকি যে মাছগুলোকে রেখেছি সেই মাছগুলোকে এরপরে আবার ভেজে ভেজে তুলে নেব। সেগুলোকেও ভেজে নেব। শীতকালে এরকম ফুলকপি দিয়ে মাছ করে নিলে সেই মাছগুলো বেশ টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে। সবকটাই তুলে নিলাম। মাছ সব ভাজা হচ্ছে, সেই সময় আমি একটা পাত্রের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিলাম, আর দিচ্ছি ধনের গুঁড়ো। সব দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। অল্প জল দিলাম, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এই রান্নাটা বেশ হালকা করেই হবে, কোনো রকম পেঁয়াজ রসুন এইসব কিছুই দেবো না এর মধ্যে। মাছ তুলে নেওয়ার পরে প্রথমেই ফুলকপিগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। প্রথমে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুনটা একটু পরে দেবো, কেননা নুনটা এখন যদি দিয়ে দিই তাহলে একটু জল বেরিয়ে যাবে, ফুলকপিগুলো ভালো করে ভাজা হবে না। সেই জন্য প্রথমে তেলের মধ্যে ফুলকপি দিয়ে তার মধ্যে হলুদ দিয়ে ফুলকপিগুলোকে আমি ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো কিছুটা ভাজা হয়ে গেছে, সেই সময় এর মধ্যে নুন ছড়িয়ে দিলাম। নুনটা যেহেতু ছড়িয়ে দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। এরপরে দেখুন, যেই নুন দিয়েছি তখনই ফুলকপি থেকে অল্প জল বেরিয়ে গেল। ভেজে নিলাম, তাই কপিগুলোকে এক এক করে তুলে রাখলাম। এরপর আমি এর মধ্যে তেল দেব। তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা ভাজা হচ্ছে, সেই সময় যে মশলাটা আগেই রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। কিছু টমেটো কুচিয়ে রেখেছি, টমেটোটাও দিয়ে দিলাম। একসঙ্গে মশলাটার সঙ্গে টমেটোটাও ভেজে নিচ্ছি। টমেটো দেওয়ার পরে অল্প করে ভেজে নিলাম সব মশলাগুলো। এরপর আমি এর মধ্যে একদম অল্প পরিমাণে জল দিচ্ছি। এখন অল্প জল দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। এরপর আমি এর মধ্যে নুন দেব। নুনটা এখন একদম অল্পই দেব, যেহেতু এটা খুব বেশি ঝোল করব না, নুনটা আমি অল্পই দেব। ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি ফাইনালি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দিয়েছি। এরপরে যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলোকেও এই ঝোলটার মধ্যে দিয়ে দিলাম।
এটা একটু ফুটবে, তারপরে এর মধ্যে আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। একটু ফোটার পরে আমি জলটাও একটু বাড়িয়ে দেবো। একটু যখন ফুটলো তারপরে আমি এর মধ্যে ফাইনালি আর একটু জল দিয়ে দিলাম। এবারে এটা ফুটে উঠবে, তারপরে আমি এর মধ্যে ধনে পাতা দেবো। ঝোলটা যখন ফুটে গেল তার মধ্যে আমি এর মধ্যে কিছু ধনে পাতা দিয়ে দিলাম। কুচিয়ে রেখেছিলাম সে ধনে পাতাগুলোকে দিয়ে দিলাম। ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এক দুটো মিনিট ফুটবে, তারপর আমি মাছগুলোকে দিয়ে দেবো। দু মিনিট মতো ফুটিয়ে নিলাম, তারপরে মাছগুলোকে এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক এক করে মাছগুলোকে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এরপরে এটা একটা পাত্রে নামিয়ে ফেলবো। এইভাবে আমি আর একটা মিনিট মতো ফুটিয়ে নেবো, নিয়ে একটা পাত্রে নামিয়ে ফেলবো। রেডি করে একটা পাত্রে ঢেলে নিলাম। দেখুন, ফুলকপি দিয়ে এই ধরনের পাতলা বাটা মাছের ঝোল খেতে ভীষণই ভালো লাগবে। গরম গরম ভাত দিয়ে আপনারা খেয়ে নিতে পারবেন। যদি ভালো লাগে আমার রান্নাটা, আপনারা অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো।